হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দী, ये क्या हुआ? बांग्लादेशी छोकरा ने हमको एशिया कप पर हरा दिया। অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন বাংলাদেশ অনূর্ধ্ব 19 টিম। ভারতকে হারিয়ে যুব এশিয়া কাপের ফাইনালের চ্যাম্পিয়ন বাংলাদেশ, বাংলাদেশ যুব দল। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ইন্ডিয়ার দাদারা এখন কইতে আছে, "এ রাম, ইয়াও কোনো কাম? বাংলাদেশি পোলাপান এটা কোন কাম করছে? হে রাম, বাংলাদেশ করলে এটাও কোনো কাম?" মানে আমরা যেখানে ভারতের বিপক্ষে যদি কেলা গাছেরও খেলা হয়, আমরা সেখানে কেলা গাছের সাপোর্ট করি, তাও ভারতের সাপোর্ট করি না। আমাদের ভারত যদি বিশ্বের যে কোনো দলের সাথে হারে, আমরা সেদিন ঈদ মোবারক লিখে পোস্ট করি। হেইয়ানে যদি ভারতের লাল সবুজের পতাকারাই হারাইয়ে দেয়, সেখানে যদি ভারতকে আমরাই হারাই দিই, কালকে হইতে কোনো এক মাস খালি বাংলাদেশে ঈদ পালন হইবে। ঈদ মোবারক বাংলাদেশ, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সুখবর হইলে যাইয়া ভারতকে যুব, মানে আন্ডার 19-এর এই যে এশিয়া কাপের ফাইনালে ভারতকে হারাইয়া চ্যাম্পিয়ন হইছে বাংলাদেশ অনূর্ধ্ব 19 টিম। ওরে শান্তি, কলজেটা ভিজে যাইতেছে। ভারতের দাদারা বাদাম, না, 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 কথা হইছে ওইটা। তিনটে পরোটা, আনলিমিটেড সবজি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, 30 টাকা। কাঁচা বাদাম, কাঁচা বাদাম, আমার কাছে নাই খুব ভাজা বাদাম। সমস্ত বিনোদন ইন্ডিয়ায়। ইন্ডিয়ার দাদা লোক জানিয়ে রাখেন, আপনাদের হারের সূচনা হপায় শুরু। নারীদের কাছে হারছেন, সাফ চ্যাম্পিয়নশিপে বহুবার আপনাদেরকে নারীরা হারাইছে। এই বাংলাদেশের একটা টিম আপনাকে হারাই বিশ্বকাপ আনছিল না, এর পরে এখন আবার এই যুব এশিয়া কাপের ফাইনাল। এখন আমরা অপেক্ষায় আছি কবে জাতীয় দল আপনাকে হারায়। নারীদের কাছে হারবেন, পুরুষদের কাছে হারবেন, শিশুদের কাছে হারবেন, যুবকদের কাছে হারবেন, মোটামুটি কাবাডিতে হারবেন, হাডুডুতে হারবেন, জাবরা জাবরিতে হারবেন, বর্ডারে হারবেন, দেশের মধ্যে হারবেন, দিল্লিতে হারবেন, ঢাকায় হারবেন, মোটামুটি হারতেই থাকবেন। এখন খালি বাংলাদেশের জয় শুরু, খালি অপেক্ষায় আছি জাতীয় দল কবে আপনাকে একটু হারাইবে। এই শান্তি কেউ কইয়া বুঝাইতে পারবো না। আপনাকে প্লেয়ারে গো, এই যারা এই বাংলাদেশের লাগে ঠকছে, খেলা বাদ দিয়া গ্যালারিতে গ্যালারিতে ঘুরাইবেন আর কইবেন, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা। এইয়া কইয়া মাঠে নামাই দেন, এইয়া বেচাও। অভিনন্দন বাংলাদেশ। এই আন্ডার 19-এর স্কোয়াডে যত প্লেয়ার ছিল, পিছনে যারা কাজ করছে, কোচ, বিসিবি সহ প্রত্যেকটা কলাকুশলীকে মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কারণ আপনারা ইন্ডিয়াকে হারাইছেন। আজকে ঈদ মোবারক। বাংলাদেশে এক মাস ঈদ পালিত হইবে, কালকে মিষ্টি খাওয়ামু, কালকে সারা দেশে মিষ্টি বিতরণ হইবে, কারণ আমরা ইন্ডিয়াকে হারাইছি। তাও আবার এশিয়া কাপ, যুব এশিয়া কাপের ফাইনালে ইন্ডিয়ার মতো একটা দল, যেখানে ইন্ডিয়ার সাথে কলা গাছের খেলা হইলে আমরা কলা গাছের সাপোর্ট করি, ইন্ডিয়া হারলে আমরা ঈদ মুবারক জানাই, সেখানে এত বড় একটা জয়, লাল সবুজের পতাকা কপালে বাইন্দা এইবার পোলাপান মাঠে নামিয়া কান্দনাই করতে আছে। পোলাপান ইন্ডিয়াকে হারাইতেছে। ও মাবুদ, কোন দেশে যামু? দেশে তো ঈদ লেগে গেছে। আর এই যে তামিম ছেলেটা ক্যাপ্টেন, এ পোলার ব্যাটিং আর বোলিং দুইটাই চলে হোমানে, আর মাথা তো চলে তুখার পরিবেশে। সর্বোপরি এই 11 স্কোয়াডের মধ্যে যত প্লেয়ার ছিলেন সবাইকে কৃতজ্ঞতা। ছাদখোলা বাস রেডি রাখেন, ছাদখোলা বাস রেডি রাখেন, মালা রেডি রাখেন। যুব এশিয়া কাপের ট্রফি কিন্তু ঢাকায় আইতে আছে। বাস, এই কিছুদিন আগে একটা ট্রফি ছাদখোলা বাসে আনলে নাই, হেইয়ের মাইয়ের না কেন আনলে, হেইয়ের বরাবর এখন ট্রফি। বাংলাদেশ তো খালি পাইতেই আছে। আর দাদারা আমার, দাদাদেরকে মাইনাসে টান দিতে আছে, দাদাদেরকে মাইনাসে টান দিতে আছে। খেলতে ডরায় পাকিস্তানে যাই, হারা বাংলাদেশের বর্ডার ভাঙ্গিয়া বলে দেশে ঢুকে দেশ চট্টগ্রাম নিয়ে যাবে, বাংলাদেশ থাকবে না। শোনেন, আপনাদের প্রতি রাগ আমাদের, আপনারা আমাকে প্রতিবেশী দেশ, কিন্তু রাগটা কোন জায়গা থেকে আসে দাদা? রাগটা কোন জায়গা থেকে আসে? আপনাদের কিছু অগ্রিম খামখেয়ালি কার্যকলাপ থেকে আমাদের রাগ চলিয়ে আসে। সর্বোপরি বাদাম বাদাম রে দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাইকো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম। অভিনন্দন বাংলাদেশ। আর ইন্ডিয়া কা লোক, তোমরা এখন রাম রাম জপতি হে, হে রাম, বাংলাদেশের পোলাপানে মারিয়ে দিলে এটাও কোনো কাম।